নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, তার সঙ্গে এটাই বলবো পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত হও পার্টনারের সঙ্গে। দুটো করে আপডেট দেওয়া হয়, যতটা নিজের সাথে মিলবে, পার্টনারের সাথে মিলবে, সিচুয়েশনের সঙ্গে মিলবে ততটুকু নেবে, বাদ বাকিটুকু অন্য কারোর গাইডেন্স হিসেবে ছেড়ে দেবে। টাইমলেস রিডিং যখনই পপ আপ করবে জানবে কিছু না কিছু মেসেজ দেবে, সে আজই হোক বা এক দেড় বছর পরে হোক বা তারও বেশি পরে হোক। মোট কথা টাইমলেস রিডিং তুমি তখন যখন তখন দেখতে পারো। তার সাথে এটাই বলবো যে তোমাদের সবার প্রতি সত্যি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো দেখে নি সাতটা কার্ড নিয়ে যে এই মুহূর্তে তার মনে কি চলছে, এই মুহূর্তে তোমার পার্টনারের মনে কি চলছে। কি চলছে তার মনে এই মুহূর্তে, এই মুহূর্তে তার মনে কি চলছে, তোমার প্রিয় মানুষটার মনে এই মুহূর্তে কি চলছে, চলো দেখে নি। প্লিজ পজিটিভ থাকো। আচ্ছা, এখানে তোমার প্রিয় মানুষটার মনে যদি এই মুহূর্তে কি চলে, তো এখানে দেখো অতি অবশ্যই প্যাশন তো আছে, এবং সব থেকে বড় কথা তোমার পার্টনার কোথাও একটা ভাবছে যে তোমার সঙ্গে আবার রিউনিয়ন করার কথা। রিউনিয়ন এসছে মানেই তোমাদের কোনো তোমার বেশিরভাগই দেখছো সেপারেশনে। এছাড়া এখানে কেউ আছে যে যার মধ্যে খুব ভালো কিছু গুণ আছে, ধরো কোনো নিডি মানুষকে সাহায্য করা বা জীবজন্তুর প্রতি খুব একটা আলাদা ভালোবাসা, প্রকৃতিকে ভালোবাসা, খুব মাদারলি নেচার, এরকম ভাইব্রেশন নয় তোমার, নয় তোমার পার্টনারের। তো অতি অবশ্যই তোমার সঙ্গে সে আবার কানেক্টেড হতে চায়, তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়। কেন কোথাও একটা তার মনে হয় যে তোমাদের একটা সোল কানেকশনে তোমরা ডিল করছো। সেটা কেন মনে হয় সেটা কার্ড নিতে নিতে আস্তে আস্তে বুঝতে পারবো। তবে যে চাইছে সে মন থেকে চাইছে, যে তোমার কথা যদি তার মনে পড়ে, তার মধ্যে এটাই মনে হচ্ছে যে সেপারেশনটাকে মিটিয়ে নিতে হবে। যদি লো ভাইব্রেশনে থাকো সেটাকে হাই করতে হবে, যদি একদম অন অফ সিচুয়েশনে থাকো সেখান থেকে বেরিয়ে আসতে হবে। তার কোথাও মনে হচ্ছে যে কথা বলতে হবে, সমস্যার সমাধান করতে হবে এবং তোমাদের গন্তব্য একই দিকে যাচ্ছ, ঠিক আছে? আর দেখো তোমরা শুধু 3Dতে নয়, 50তেও কানেক্টেড, একে অপরের সঙ্গে তোমরা চেষ্টা করছো সবটুকু চলার এবং যেগুলো যেগুলো মানিয়ে নেবার মেনে নেবার সেগুলো করছো। তোমাদের গন্তব্য এক, তোমরা যেখান থেকেই সঙ্গ দিয়ে শুরু করো না কেন গন্তব্যটা এক। কার্ডটা ভালো এসছে কিন্তু কার্ডটা দিলাম না কেন, এভাবে কার্ড আমি নিই না। তো সব থেকে বড় কথা হচ্ছে তোমার পার্টনার এই সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করতে চায়, ঠিক আছে? তার কোথাও মনে হয় সম্পর্কটা যেরকম ভাবেই আসুক না কেন, যেভাবেই আসুক না, সম্পর্কটা জীবনে এসছে তো সত্যিকার সে মন থেকে সেটাকে অ্যাকসেপ্ট করতে চায়। এখানে এই কানেকশনটা তার খুব রেয়ার কানেকশনের মধ্যে মনে হয়। কোথাও তার আচ্ছা এখানে ঘুরতে যাওয়ার একটা এনার্জি আছে, তোমরা হয়তো কোনো প্ল্যান করেছো, এরকম হতে পারে যে তোমাদের ফ্যামিলি তাদের ফ্যামিলি মিলে যাচ্ছ। এখানে তোমাদের অনেক কিছু বলা কথা আছে, না বলা কথা আছে, তোমরা যেগুলো একে অপরের সঙ্গে শেয়ার করতে চাও, বিশেষ করে তোমার পার্টনার তোমার সঙ্গে শেয়ার করতে চায়। আর তোমরা এটাও চাও তোমার পার্টনার তোমরা গ্রো করো একসাথে, তোমরা আস্তে আস্তে ধাপে ধাপে যে সম্পর্কের দিকে এগোচ্ছ, তোমরাও যে এগোচ্ছ, সবটুকু তোমাদের পার্টনার চায় যে একসাথে এগোতে। তার জন্য তার কোথাও মনে হয় যে সবকিছু ঠিক হয়ে যাবে। এখানে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে যেহেতু কানেক্টেড, তো দেখো তোমরা কোথাও একটা ভাবো যে তোমরা একে অপরের জন্য পারফেক্ট, ঠিক আছে? এখানে তোমাদের খুব অনেক কিছু কথাবার্তা বলো, কাজকর্ম বলো, অনেক কিছু ম্যাচ করে এবং তোমরা না এখানে কারোর মানসিক শান্তির কারণও বটে। তার জন্য সেই চায় তোমার মতন মানুষ জীবনে থাকুক। তোমার ব্যক্তিত্ব বলো বা তোমার কথাবার্তা বলো, সেগুলোকে সব বেশি অ্যাপ্রিসিয়েট করে, কারণ তার সবকিছুই ভালো লাগে আর সে যথেষ্ট তোমার প্রতি মুগ্ধ।
সেখান থেকে তার মনে হয় যে আবার সবকিছু ঠিক করতে গেলে যা যা করার দরকার সে সেগুলো করতেও রাজি। কেন ফরগিভনেসও একটা এসছে, ঠিক আছে? তো ফরগিভনেস এই কার্ডটাতেও আছে, তো অতি অবশ্যই সেও চায় যে তোমাদের দুজনে ভুল বোঝাবুঝি কিছু হয়েই থাকে তো তোমরা সেটা দুজনেই মিটিয়ে নাও, সেটাকে টেনে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার প্রিয় মানুষটার মনে এইসবই চলছে, ঠিক আছে? সম্পর্ক নিয়েই চলছে এবং আপাতত বি লয়াল, সেটা তো এনার্জি বলছে, কার্ড যদি বা পাইনি। এখানে তোমার পার্টনার তোমার যদি ইমোশনের কথা জানাতে চায়, এখানে মনে হয় তোমার পার্টনারের থ্রোট চক্র ব্লক আছে, ঠিক আছে? গুছিয়ে বলার সে তার পক্ষে সম্ভব না। এখানে বেশিরভাগের পার্টনারই আচরণ দিয়ে প্রকাশ করবে। তো তোমরা যদি অবজারভেশনে রাখো তাকে, তো বুঝতে পারবে যে তোমার মধ্যে কি তার কেমন ফিলিংস আছে বা কিছু, সেগুলো তোমরা বুঝতে পারবে। কেন এখানে যে ব্যক্তির সঙ্গে তুমি ডিল করছো সেই ব্যক্তি কিন্তু রোমান্টিক কথাবার্তা বলা এগুলো তার মধ্যে আসে না, ঠিক আছে? তার মানে এই নয় যে সে রোম্যান্স তার মধ্যে ফিলিংস নেই বা কিছু না, এরকম না। ব্যাপারটা হচ্ছে রোমান্টিক ফিল হওয়া একরকম আর সেটাকে এক্সপ্রেস করা একরকম। এখানে এই ব্যক্তি ফিল তো করে তোমার সঙ্গে তার ভালো সম্পর্ক অনেক কিছু, কিন্তু সেই ফিলিংসটাকে সে সুন্দর করে এক্সপ্রেস করতে পারে না, তখনই তার সেটা হয়ে ওঠে না, ঠিক আছে? কিছু না কিছু কারণে। কিন্তু এই ব্যক্তি কিন্তু খুব সুন্দরভাবে কথা বলতে পারে, খুব সুন্দর কথা বলতে পারে, খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারে এবং তার কথা শুনলে কিন্তু মানুষ মোটিভেট হবে, এরকম কোনো ব্যক্তি। কিন্তু এখানে কম কথা বলো, আচরণ বেশি কথা বলে এই ব্যক্তি, আচরণই বেশি কথা বলে। যদি বা আচরণের কথাটাই সঠিক কথা, তাও তো আমরা কথা বলি, ঠিক সেরকম। এখানে তুমিও জানো, তোমার পার্টনারও জানে যে যে রাস্তায় তোমরা যাচ্ছ সেই রাস্তাটা খুব একটা সহজ হবে না, কেননা এটা পাহাড়ি রাস্তা, বুঝতেই পারছো পাহাড়ি রাস্তায় বেশি কষ্ট হয় চলতে। তো তোমরা সেরকম রাস্তাতেই যাচ্ছ, কিন্তু তোমাদের যেটা দরকার বা তোমাদের যেটা মনে হচ্ছে যে সম্পর্কটা তোমাদের কাছে ঠিক, তোমাদের চলার পথটাও ঠিক, এই সম্পর্কতে এগোলে কারোর কোনো ক্ষতি নেই। সব থেকে বড় কথা হচ্ছে তোমরা একে অপরকে একটা পেয়েছো, তোমার পার্টনার সেটা মনে হয়, তো সে সেটা সম্পূর্ণ একদমই কখনোই হারাতে চায় না।
সব থেকে বড় কথা এটাও একটা বলবো যে তোমাদের অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। এই সম্পর্কে আসার পরে তোমরা অনেক পাল্টেছো, কারণ তোমাদের অভিজ্ঞতা অনেক সঞ্চয় হয়েছে, ভালো খারাপ সবটুকুই বলছি, যা তোমাদের পাল্টাতে সাহায্য করেছে। আবার তোমাদের ভেতরে যে ব্যক্তিত্ব সেটা ফুটে উঠতে সাহায্য হয়েছে, সেটা তোমারও হতে পারে, তারও হতে পারে। তো সন্ধ্যাবেলা তোমার পার্টনার এরকম ভারী ভারী কি একটা ফিলিংস নিয়ে বসে আছে, যার মধ্যে নেগেটিভিটি নেই, কিন্তু বারবার কার্ডগুলো আজকে আটকাচ্ছে। আচ্ছা, এখানে দেখো, তুমি তাকে একটা কমফর্ট জোন দাও আর সেও তোমার একটা কমফর্ট জোন দেয়। আচ্ছা, আমি একটা কমেন্ট নিয়ে একটু বলে দিই। কেউ একটা লিখেছো যে তোমার বিয়ে তো করতে চাইছি, কিন্তু তার নানা রকম সমস্যার জন্য এটা ওটা করতে চাইছে না, বা তুমি বুঝতে পারছো না এখনো। একটা জিনিস একটু বলে দিই যে আগে একে অপরকে সময় দাও, একে অপরকে বোঝো। যদিও বা এরকম বলে কোনো সম্পর্ক চালানো যায় না, তোমরা যেহেতু কমেন্ট করো, আমার মনে হয় সেটা উত্তর দেওয়ার দরকার। হয়তোবা তোমাদের কোনো সময় কোনো কাজে লাগতে পারে, তার জন্যই বলা। সবটুকুই সিদ্ধান্ত নেবে একদম নিজস্ব ব্যক্তিগত, যেটা তোমাদের মত হবে সেটা, এটা শুধু গাইডেন্স মাত্র। তবে যে কোনো সম্পর্ক আগে একটু সময় দাও একে অপরকে, একে অপরকে বোঝো, আর একে অপরকে একটু সাপোর্ট করো। ভুল থাকলে শুধরে নাও, শুধরে দাও, আবার ঠিকঠাক নিয়ে চলার চেষ্টা করো। এগুলো সম্পর্ককে মজবুত করে। রাগ, জেদ, হিংসা, ফ্রাস্ট্রেশন, দূরত্ব বাড়ানো, ঝগড়া করবো, রিভেঞ্জ নেবো, সম্পর্ককে নষ্ট করে। যে সম্পর্ক আমরা রাখতে চাই সে সম্পর্ক কখনোই চাই না নষ্ট হোক। তো সেখানে বলবো যদি অবশ্যই একে অপরের সঙ্গে সময় কাটাও, একে অপরকে বোঝো, কিন্তু কোনো জোর করে বা কিছু না। যেটা মন থেকে হবে সেটা জোর করে কখনোই আসবে না, কারোই না। আর একটা নিব। এখানে কেউ তোমার জন্য অপেক্ষা করছে, ঠিক আছে, এরকমও হতে পারে।
অতি অবশ্যই সে তোমাকে তার ফিউচারে রাখতে চায়। কিভাবে কি নামে এত কিছু সে জানে না, সে জানে যে তুমি তার জীবনে যেন থেকে যাও, এখনো আছো, পরেও থাকবে। আর যারা পাস্ট লাইফে ছিলে বা টুইন্সে আছো, হয়তো 5% কিন্তু আছো, তারা তো আগের জন্ম ছিল বা এটা কন্টিনিউ করতেই চলবে। তো 3D world অনেক সময় সম্পর্ক হয় আবার নষ্ট হয়, কিন্তু 5Dতে যেটা, সেটা কিন্তু তার উপর কোনো আঁচ আসে না, এটা মূল হচ্ছে গাছে সেটাই। তো অতি অবশ্যই বলবো তোমার পার্টনার যদি বলি যে এই মুহূর্তে তার মনে কি চলছে, এক তো চলছে যে কোথাও একটা সে তোমার সঙ্গে ভীষণভাবে কানেকশন ফিল করছে, সময় দিতে চাইছে সম্পর্ককে, সম্পর্ককে সময় দিয়ে পাশে থাকতে চাইছে। দ্বিতীয়ত হচ্ছে অ্যাকসেপ্ট করতে চাইছে তোমার সম্পর্কটাকে। তোমরা এখানে দেখো মনে শান্তি দাও, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো অতি অবশ্যই তোমরা যে রাস্তাটা নেমেছো সেই রাস্তাটা সহজ না, তোমার পার্টনারও জানে এই মুহূর্তে মনে সেটাও চলছে, অনেক কিছু ফেস করতে করতে যেতে হবে। এখানে অতি অবশ্যই আবারও বলবো যে আমি এতবার অতি অবশ্যই বলছি কারণ অনেকগুলো একই এনার্জি পেলাম তোমাদের মতন, যেটা তোমরা সেটা নিও, ঠিক আছে। এখানে তোমরা কেউ কারোর কাছ থেকে প্রস্তাব পাবে, কারো যেহেতু শুরু হচ্ছে সম্পর্কটা সে সেরকম জায়গাতে হতে পারে। আর এখানে তোমার পার্টনার চায় যে তুমি তার জীবনে থেকে যাও, কেননা সে চাই না তুমি তার জীবন থেকে যাও। তার কারণ হচ্ছে এটাই যে তুমি যাকে যে ফিলটা করাও সেটা সম্পূর্ণ কোথা থেকে সম্ভব হয় না, তোমার থেকে সে মানসিক শান্তি পায় সেটাও তার কোথা থেকে পাওয়া সম্ভব হয় না। তার জন্য আজকে তার বারবার এটাই মনে হচ্ছে তুমি যেন তার সঙ্গে থাকো, কোনোভাবে হারিয়ে না যাও। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।